হোমনা, কুমিল্লা। আর হোমনা কুমিল্লার আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন ফারুক হোসেন ভাই, হাজি এন্টারপ্রাইজ, ফারুক হোসেন, হোমনা বাজার, কুমিল্লা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার পিছনে একদম শত শত বস্তা ভুসি জাতীয় খাদ্য, যেটি বাংলাদেশে হয়তো কোনো না কোনো অঞ্চল থেকে এসেছে এবং এই খাদ্যটা এখান থেকে নিয়ে ত্রিশটা আইটেম একসঙ্গে করে তারপরে সাঁইত্রিশ কেজি ওজন হয়ে একটা খাবার তৈরি হবে, আর সেই খাবারটার নামই মৃত্তিকা অ্যাগ্রোফিড। তো সেই মৃত্তিকা অ্যাগ্রোফিডের আজকে যে গাড়িটা ছেড়ে যাবে মিল থেকে, সেটির গন্তব্যস্থল হলো হোমনা, কুমিল্লা। আর হোমনা কুমিল্লার আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন ফারুক হোসেন ভাই, হাজি এন্টারপ্রাইজ, ফারুক হোসেন, হোমনা বাজার, কুমিল্লা। আর তার মোবাইল নাম্বারটা আমরা একটু বলে দিচ্ছি আপনাদেরকে, zero one seven seven eight three seven double six eight two. এটা হলো আমাদের হাজি এন্টারপ্রাইজের হোমনা বাজার কুমিল্লার জনাব ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। তো আপনারা যারা এই হাজি এন্টারপ্রাইজের ফারুক হোসেন ভাইয়ের কাছ থেকে এই হোমনা বাজার কুমিল্লা থেকে খাবারটা সংগ্রহ করতে চান, আপনি চাইলে সরাসরি এই ফোন নাম্বারে যোগাযোগ করে খাবারটা সংগ্রহ করে নিয়ে আপনার নিজ নিজ এলাকা থেকে আপনি আপনার পশুগুলোকে খাওয়াতে পারবেন। আর যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আপনারা খামারি ভাইরা যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদের জন্য আপনার নিজ নিজ এলাকাতে ডিলারশিপের ব্যবস্থা আছে। আপনারা যারা ডিলারশিপ এখনও নেননি তারা চাইলে নিতে পারেন, আর যারা নিয়েছেন ইতিমধ্যে তারা এই খাদ্যটা বিক্রি করছেন আমাদের খামারি ভাইদের কাছে এবং আমাদের খামারি ভাইরা সেগুলো তাদের পশুগুলোকে খাওয়াচ্ছেন, সেখান থেকে তারা নিশ্চয়ই উপকৃত হচ্ছেন বলেই বারবার এখান থেকে খাদ্যগুলো নিচ্ছেন। তো আমরা সেই সমস্ত খামারি ভাইদেরকেই দৃষ্টি আকর্ষণ করছি, যারা আপনারা নতুন এখান থেকে খাদ্য সংগ্রহ করতে চান আপনার ডিলারশিপ নিয়ে, অথবা আপনার খামার আছে বড়, আপনি বড় খামারি হিসেবে এখান থেকে খাদ্যটা নিতে চান সরাসরি, তো আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করে নিয়ে আপনার প্রয়োজন অনুসারে আপনি খাবারগুলো আপনার নিজের এলাকায় আপনি নিতে পারবেন। তো সেটা কিভাবে নিতে পারবেন সেই মাধ্যমটাই আপনাদেরকে আমরা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। মাধ্যমটা অত্যন্ত সহজ।
শুধুমাত্র মোবাইল ব্যবহার করবেন আপনারা। মোবাইলে আপনাদের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে। অনলাইন থেকে আপনারা নাম্বারগুলো সংগ্রহ করেন এবং নাম্বার সংগ্রহ করে নিয়ে কথা বলে আপনি আপনার প্রয়োজন অনুসারে ডিলারশিপ বা প্রয়োজন অনুসারে আপনি খামারি হিসেবে বা আপনি স্বল্প পরিসরে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, যে কোনো মাধ্যম থেকেই আপনি নিতে চাইলে এই খাবারটা আপনার খুবই সহজে দোরগোড়ায় পৌঁছে যাবে। মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ আপনাকে পৌঁছে দেবে। আর সেই খাবারটাই আমরা এখন একটু প্রস্তুতির বিষয় শুনবো আমাদের আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে। চলুন, তিনি যে যে উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন, চলুন শুনে আসি আমরা তার কথা।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার।
আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনছিলাম আব্দুল কাদের ভাইয়ের কথা। তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে খাদ্যটা কি কি উপকরণ ব্যবহার করে প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন, সেই বিষয়ে তিনি জানালেন। আর এখন একটু আপনাদের আপনাদের কাছে আমার আবেদন যে আপনি যদি মনে করেন যে এই খাদ্যটা আপনার কাছে গুণগত মানের দিক থেকে অথবা সামগ্রিক দিক বিবেচনা করে ভালো লেগেছে, মনে হচ্ছে যে হ্যাঁ এই খাদ্যটা খাওয়ালে আমার পশুটা ভালো হবে, সুস্থ হবে, সুন্দর হবে, দুধ বেশি দেবে, মোটা তাজা হবে, এরকম সম্ভাবনা আপনার কাছে যদি মনে হয় বা দেখা দেয়, তাহলে আপনি নিঃসন্দেহে এই খাবারটা সংগ্রহ করতে পারবেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে, অথবা তাদের যে নিয়োগকৃত ডিলাররা আছে বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায়, সেখান থেকে আপনারা এই খাদ্যটা সংগ্রহ করে নিয়ে আপনি আপনার প্রয়োজন মেটাবেন আপনার পশুগুলোর। তো এই তথ্যগুলো আপাতত জানিয়ে আমরা বিদায় নেব। আর যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদের জন্য সুন্দরবন কুরিয়ারে একশো পঞ্চাশ টাকা হলো কুরিয়ারের চার্জ, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন সুন্দর মিক্সার ভুসি জাতীয় এই ত্রিশ আইটেম সমৃদ্ধ সাঁইত্রিশ কেজি ওজনের এই খাবারটা। আমরা আবার একটু আমাদের মজুম হাজি এন্টারপ্রাইজের মোবাইল নাম্বারটা আমরা বলে দিচ্ছি। হাজি এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ ফারুক হোসেন, হোমনা বাজার, Comilla, zero one six two eight zero seven zero nine double seven five zero. নাম্বারটা আবারও বলে দিচ্ছে, zero one six two eight zero nine double seven five zero. এই নাম্বারটা আমাদের হাজি এন্টারপ্রাইজের ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।